Hello everyone, welcome to my channel Success Tips. আমি কোহেলি। আজকে আমরা আলোচনা করব কলেজের কলেজের ফার্স্ট সেমিস্টার ফার্স্ট সেমিস্টারের একদম ফার্স্ট চ্যাপ্টারের বা ইউনিট ওয়ান থেকে ইম্পর্টেন্ট কয়েকটা কয়েকটা জিনিস, যেখান থেকে প্রশ্ন খুব বেশি আসে না, আবার আসে না এমনও নয়, তো সেই জায়গাগুলো আলোচনা করব। তোমরা যদি অজয় কুমার নন্দীর বই কিনে থাকো, অজয় কুমার নন্দীর বইতে উনিশ পাতা, পাতা না মিললেও one point four point five এ রয়েছে অর্থ ব্যবস্থার কার্যধারা বিশ্লেষণ বা অর্থনীতির পরিধি, analysis of activities of the economy, scope of economics. হেডিংটা দাও। এখানে কি হচ্ছে,
ম্যাম আরেকবার বলবেন?
হেডিংটা দেখো তোমার বইতে আছে one point four point five, উনিশ, তোমাদের পেজ নাম্বার না মিললেও one point four point five, অর্থ ব্যবস্থার কার্যধারা বিশ্লেষণ, একটা হাইফেন দিয়ে অর্থনীতির পরিধি। দেখো অর্থনীতিকে আমরা দুটো ভাগে ভাগ করছি, একটা হচ্ছে ব্যষ্টিগত ব্যষ্টিগত অর্থনীতি আর একটা হচ্ছে সমষ্টিগত অর্থনীতি। ব্যষ্টিগত অর্থনীতি ইংলিশ কি? Microeconomics, আর এটা হচ্ছে macro economics. Micro economics, macro economics. তোমরা আপাতত এই সেমিস্টারে Microeconomics সম্পর্কে বেশি কিছু জানবে, ম্যাক্রো সম্পর্কে বেশি কিছু জানবে। তোমাদের বইতে বোল্ড করে ডেফিনেশন লেখা আছে, একটু বই থেকে ডেফিনেশনটা লেখো। যে অর্থনীতিতে ব্যষ্টিগত অর্থনীতি, এটার ডেফিনেশনটা লেখো, বই থেকে দেখে লেখো। যে অর্থনীতিতে অর্থনৈতিক ব্যবস্থার ক্ষুদ্রতর অংশগুলি অর্থনৈতিক তত্ত্ব ও অর্থ ব্যবস্থার কার্যধারাকে বিশ্লেষণ করা হয় তাকে বলে ব্যষ্টিগত অর্থনীতি। মাইক্রো, হ্যাঁ, what is microeconomics তাহলে দেখছি, the economy in which the economic theory and function of the smallest level of the বা micro level uh, of the economic system are analysis is called microeconomics.
হ্যাঁ ম্যাম, পেয়েছি।
লেখো, দেখ
ম্যাম, কত অবধি লিখতে হবে?
শুধু ডেফিনেশনটা is called microeconomics যেটা আছে দেখো বোল্ড করে যেটুকু পার্ট দেওয়া আছে।
নেই এখানে।
এবার একেবারে আমরা ইম্পর্টেন্স অফ Microeconomics সম্পর্কে জানবো বা ব্যষ্টিগত অর্থনীতির গুরুত্ব। বেশ, আচ্ছা, ডেফিনেশনটা কি বলেছে সেটা একটু বুঝে নিই। ডেফিনেশনটাতে বলেছে যে যে অর্থনীতিতে অর্থনীতি ব্যবস্থার ক্ষুদ্রতর অংশগুলি অর্থনীতির তত্ত্ব ও অর্থ ব্যবস্থার কার্যধারাকে বিশ্লেষণ করে করা হয় তাকে ব্যষ্টিগত অর্থনীতি বলে। ব্যষ্টিগত মানে ছোটখাটো ব্যাপার, মাইক্রো ছোটখাটো ব্যাপার বলতে ছোটখাটো জিনিস নিয়ে আলোচনা, বা আরো যদি অন্যভাবে বলি ছোটখাটো জিনিস বলা ভুল, ছোট ছোট অংশে ভাগ করে বোঝানো হচ্ছে, ঠিক আছে? যে একজন ব্যক্তির আয় কত, একজন ব্যক্তি আয় অনুযায়ী সে কত টাকা ব্যয় করবে, কোনো একটা দ্রব্যের দাম কত, বাজার ব্যবস্থা কিভাবে হয়, এইগুলোকে নিয়ে কাজ করছে। আর ম্যাক্রোতে হচ্ছে পুরো দেশ নিয়ে আলোচনা, পুরো দেশের কি কিরকম আয়, পুরো দেশের কি দাম দাম স্তর রয়েছে, তারপরে দেশের দারিদ্রতা, দেশের মুদ্রাস্ফীতি, পুরো দেশ নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে? তো আমরা এখন জানবো ব্যষ্টিগত অর্থনীতির গুরুত্ব বা importance of micro economics. Importance of micro economics এখানে আমরা যেগুলো জানবো সেটা প্রথম পয়েন্ট যেটা বলেছে, দেখো তোমাদের বইতে আছে, জনকল্যাণ, জন জনসাধারণের কল্যাণ বাড়ানোর জন্য অর্থনৈতিক নীতি নির্ধারণ। ইংলিশে বলছে formation of economic policy that promote welfare of the masses. লেখো, এটার মানে দাঁড়াচ্ছে, বলছে ব্যষ্টিগত অর্থনীতির তত্ত্ব ও ব্যবহারিক গুরুত্ব দিক দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ। জনসাধারণের কল্যাণ বাড়ানোর জন্য অর্থনৈতিক নীতি নির্ধারণ খুবই সাহায্য করে। কেইনসের আহ অর্থনীতি আবিষ্কারের আগে আগে পর্যন্ত ব্যষ্টিগত অর্থনীতি ছিল অর্থনীতির মূল ভিত্তি। এমনকি বর্তমান দিনেও সমষ্টিগত অর্থনীতির জন জনপ্রিয়তা সত্ত্বেও ব্যষ্টিগত অর্থনীতির তত্ত্ব ও ব্যবহারিক গুরুত্ব অপরিবর্তিত আছে। মানে কোনো জিনিসের দাম কি হবে, কোনো কিছুর মানুষের কতটা ভালো হবে, অর্থনীতি থেকে মানুষের কতটা ভালো হবে বা অর্থনীতির এই ছোটখাটো অ্যানালিসিস থেকে মানুষের কতটা ভালো হবে সেটা কিন্তু ব্যষ্টিগত অর্থনীতি নির্বাচন করে। ব্যষ্টিগত অর্থনীতির শাখা কিভাবে অবাধ অর্থনীতি কয়েকটি ক্রেতা বিক্রেতা কাজের সিদ্ধান্ত নেয়, উৎপাদনশীল সম্পদ হাজার হাজার দ্রব্য ও সেবা ক্ষেত্রে বন্টন সম্পর্কে এখানে অনেক কিছু লিখেছে। এই জিনিসগুলো আমরা এক্ষুনি বুঝতে পারবো না, ঠিক আছে? কেন বলছি? কারণ এই প্রথম যে চ্যাপ্টারটা এটা ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনে আমরা অনেক কিছু জানবো, মানে অনেক শব্দ জানবো, অনেক কি কি আছে এই সম্পর্কে জানছি, কিন্তু এইগুলো আস্তে আস্তে আমরা জানতে পারবো ক্রেতা বিক্রেতা কিভাবে কাজ করে, ক্রেতা বিক্রেতা কিভাবে একটা দ্রব্যকে কেনা বেচা করছে, কিভাবে তার দাম নির্ধারণ হচ্ছে, সেই সব সম্পর্কে আমরা পরে জানবো। এটা হচ্ছে Microeconomics এর কাজ। দু নম্বর হচ্ছে ভোগ ও উৎপাদনের ক্ষেত্রে দক্ষতা শর্তের ব্যাখ্যা, explanation of the condition of the efficiency in consumption and production. লেখো, ভোগ ও উৎপাদনের ক্ষেত্রে দক্ষতার শর্তের ব্যাখ্যা। বাংলাটা লেখো, ভোগ ও উৎপাদনের ক্ষেত্রে দক্ষতার শর্তের ব্যাখ্যা। এটার মানে হচ্ছে এই যে কোনো একটা জিনিস আমাদের মেন Economics এর মেন জিনিসই হচ্ছে প্রোডাকশন এন্ড কনজাম্পশন। কোনো একটা জিনিস প্রোডাকশন হয় আর সেটা শেষ হয় কনজাম্পশন দিয়ে, ঠিক আছে? ভোগ ও উৎপাদনের দক্ষতা শর্ত নির্ধারণে দক্ষ দক্ষতার শর্ত অর্থনীতির সর্বোত্তম অবস্থা থেকে বিচ্যুতি বিচ্যুতির কারণও ব্যষ্টিগত অর্থনীতির ব্যাখ্যা করে। তাছাড়া ব্যষ্টিগত অর্থনীতির তত্ত্বের উপর ভিত্তি করে অর্থনৈতিক দক্ষতা ও জনসাধারণের আহ কল্যাণ যথাযথ বৃদ্ধি নীতিও সুপারিশ করে। এইগুলো আমি এইটাও বলবো যে এই মুহূর্তে এখানে যেটা লেখা আছে সেটা বুঝতে একটু কষ্ট হবে, এইগুলো শুধু একবার করে বই থেকে রিডিং করো, আর কিছু না। তারপরে বলেছে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ব্যবস্থা ছাড়া বিকেন্দ্রীয় ব্যবস্থার স্বাধীন ব্যক্তি উদ্যোগহীন অর্থ ব্যবস্থা, লিখতে লাগবে না। আর একটা হচ্ছে ফলিত অর্থনীতির বিভিন্ন শাখায় ব্যবহার, এটা রেখো, use in branches of applied economics.
Use in various branches of applied economics. Applied economy মানে Economics মানে এখানে বলছে যে অর্থনীতি যেখানে অ্যাপ্লাই করা হয়। আমরা যেগুলো শিখবো আপাতত ফার্স্ট সেমিস্টারে যেটা শিখবো, ফার্স্ট সেমিস্টার কেন, পুরো তোমার গ্র্যাজুয়েশনে যা Economics থাকবে বাস্তবে অ্যাপ্লাই করার জায়গা কিন্তু আমাদের তেমন থাকবে না। কিছু কিছু জিনিস আমরা বুঝতে পারবো যে এই জায়গাটা আচ্ছা এই জায়গাটা এরকম ভাবে অ্যাপ্লাই হচ্ছে, কিন্তু নিজেরা অ্যাপ্লাই করতে পারবো না। যেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করা হয় সেটা কিন্তু এই Microeconomics এর জিনিসগুলোই অ্যাপ্লাই করা হয়, ঠিক আছে। আর এখানে আমাদের কিছু লিমিটেশন রয়েছে বা সীমাবদ্ধতা রয়েছে। কি পুরো দেশ, পুরো দেশের বা বিদেশের একসাথে সবকে নেওয়া হয় না, শুধুমাত্র ব্যক্তিগত ব্যাপার বা ব্যক্তিগত ছোট্ট ছোট জিনিসগুলোকে নিয়ে এখানে আলোচনা করা হয়। এটা একটা অবস্থা। আর একটা এখানে ধরে নেওয়া হয়েছে ফুল এমপ্লয়মেন্ট। ফুল এমপ্লয়মেন্ট মানে বা পূর্ণ কর্মসংস্থান। আমাদের দেশে হয়তো কবে পৌঁছাবে আমরা জানি না। যখন কোনো লেবার বেকার অবস্থায় নেই তাকে বলা হয় পূর্ণ কর্মসংস্থান। তো এইটাকে ধরে নেওয়া হয়েছে। তো এটা ধরে নেওয়া তো ভুল, আমাদের দেশে তো পূর্ণ কর্মসংস্থান, আমাদের দেশে কেন বেশিরভাগ দেশেই পূর্ণ কর্মসংস্থান থাকে না। তো এই একটা অসুবিধা রয়েছে। এরপরে যেটা জানবো সেটা হচ্ছে ডেফিনেশন অফ Microeconomics. দেখো তোমাদের বইতে প্রথমেই দেওয়া আছে Microeconomics কাকে বলে, যে অর্থনীতিতে অর্থনৈতিক ব্যবস্থার সামগ্রিক দিক পর্যালোচনা করা হয় তাকে বলা হয় সমষ্টিগত অর্থনীতি। লিখে রাখো। দেখো সমষ্টিগত অর্থনীতি কাকে বলছে? সমষ্টিগত অর্থনীতি বলছে যখন পুরো বিষয়টাকে, মানে Microeconomics হচ্ছে পুরো দেশের বিষয়কে জানবো, দেশের ইনকাম, দেশের এমপ্লয়মেন্ট মানে তোমার কি বলে নিয়োগ, তারপর দেশের বেকারত্ব, আরো মুদ্রাস্ফীতি, পুরো দেশের সম্পর্কে জানবো, সেটাকে আমরা বলবো কি জিডিপি, জিএনপি, Microeconomics এর পুরো বড় করে জানছি। এখানে আলোচ্য বিষয় কি কি? প্রথম আলোচ্য বিষয় বা সাবজেক্ট ম্যাটার লেখা যাচ্ছে না এটা। এক নম্বর হচ্ছে জাতীয় আয় নির্ধারণ, ইংলিশে হচ্ছে কি ডিটারমিনেশন অফ ন্যাশনাল ইনকাম। যাদের ক্লাস ইলেভেন এ টুয়েলভ এ ছিল তোমরা সেই জিডিপি, জিএনপি, একটু আগে যে আয়ের বৃত্তস্রোত বা সার্কুলার ফ্লো দেখলাম, ওটাও একটা Microeconomics এরই পার্ট, তোমাদের বইতে দিয়েছে বলে আমি পড়িয়ে দিই, আর জিনিসটা ইম্পর্টেন্ট, প্রশ্ন আসে তাই জন্য পড়িয়ে দিয়েছি। হুম, আরো টুকটাক জিনিসপত্র রয়েছে। তারপর হলো সাধারণ মূল্যস্তর বা মুদ্রাস্ফীতি, একটু আগেই আলোচনা করছিলাম, ইংলিশটা লিখেছো ডিটারমিনেশন অফ ন্যাশনাল ইনকাম। দু নম্বর হচ্ছে সাধারণ মূল্যস্তর ও মুদ্রাস্ফীতি, general price level and inflation. সাধারণ মূল্যস্তর এবং মুদ্রাস্ফীতি, এইটার মানে হচ্ছে যে এই যে ধরো দু হাজার, আমি যদি এখন দু হাজার পনেরো সালের কথা ভাবি, দু হাজার পনেরো সালে হয়তো কোনো কিছু জিনিসের দাম ছিল দশ টাকা, এখন সেটা হয়তো দাঁড়িয়েছে পনেরো টাকা কি চোদ্দ টাকা ষোলো টাকা এরকম দাঁড়িয়েছে। একটা মূল্য স্তর, এবার একটা দ্রব্যের না কিন্তু পুরো দেশের সব মিলিয়ে কতটা কত পার্সেন্ট দাম বেড়ে গেছে, জেনারেলি বাড়ে কতটা বেড়েছে সেটাকে দেখবো, বা এখন ঠিক কতটা অ্যাভারেজে কত রেট চলছে সেটাকে দেখবো। মূল্য স্তর। আর চলো আমরা যেটা আলোচনা করছিলাম যে হুম জেনারেল প্রাইস লেভেল আর ইনফ্লেশন। ইনফ্লেশন মানে দাম কতটা বৃদ্ধি পাচ্ছে, ইনফ্লেশন মানে কি দাম বেড়ে যাওয়া, আমরা যেটাকে বলি উফ জিনিসপত্রের কত দাম বাড়ছে, তাই না? এটাই হচ্ছে ইনফ্লেশন। আমরা ইনফ্লেশন সম্পর্কে আবার পরে আরো আরো ডিটেলসে একটু না, তোমরা Microeconomics এর আগে এটা জানতে পারবে না, ওই Microeconomics এর টুকটাক জিনিস জানবে যে জিনিসপত্রের দাম যে বেড়ে যাচ্ছে, প্রত্যেকটা জিনিস, শুধু একটা জিনিসের দাম বাড়াকে মুদ্রাস্ফীতি বলবো না, মুদ্রাস্ফীতি হচ্ছে সব জিনিসের দাম যখন বেড়ে যাচ্ছে, অ্যাভারেজ প্রাইস লেভেল যখন বেড়ে যায়, তখন তাকে আমরা বলবো মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। তারপরে হচ্ছে বাণিজ্য চক্র। তিন নম্বর হচ্ছে ট্রেড সাইকেল, বিজনেস সাইকেল বা ট্রেড সাইকেল, বাণিজ্য চক্র। বাণিজ্য চক্র, বাণিজ্য চক্রতে হচ্ছে এটা আমরা অনেক কিছু সম্পর্কে জানবো যে কোন দেশের সামগ্রিক অর্থনৈতিক কাজের মধ্যে আয়, উৎপাদন, কর্মসংস্থান, সাধারণ মূল্য মূল্যস্তর, মুনাফা প্রভৃতি অর্থনৈতিক বিষয়গুলি নিয়মিত উত্থান পতন লক্ষ্য করা লক্ষ্য করা যায়। আকাঙ্ক্ষাতে ছিল ক্লাস ইলেভেন যে প্রত্যেকটা একটা দেশের এক একটা সময় দেখা যায় যে কোনো একটা সময়, বিশেষ করে আমাদের দেশে ধরো আমাদের রাজ্যের কথা যদি বলি, এই যে দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর সময় দেখা যায় যে সবার ইনকামটা বাড়ে। আবার দেখা যায় আমার যদিও কোনো কোনো যায় আসে না, দুর্গাপুজো বলে ইনকাম বেড়ে যায় কোনো ব্যাপার হয় না। বেশিরভাগ লোকের ক্ষেত্রে কি হয়, দুর্গাপুজোর সময় আবার তেমন ভাবে খরচাটাও বাড়ে, ঠিক আছে? এই জিনিসটাকে বলছে যে একটা সময় হয় তখন কর্মসংস্থানও বাড়ে, দুর্গাপুজোর সময় কর্মসংস্থানও বাড়ে। যেমন আহ দুর্গাপুজোর সময় এই ধরো জামা কাপড়ের দোকান, কসমেটিক্স এর দোকান বা যেসব দোকানে বিক্রি বেশি তারা একটা করে লোক নেয় যে দুর্গাপুজোর সময় প্রচুর বিক্রি, কয়েকটা দিনের জন্য কাজে রাখে, এক মাসের জন্য বা দেড় মাসের জন্য কাজে রাখে, ঠিক আছে? তখন কর্মসংস্থানও বৃদ্ধি পাচ্ছে। আর দুর্গাপুজোটা চলে গেলে ধপ করে আবার পড়ে যায়। এইটা হচ্ছে যে ট্রেন্ড, একটা সময় এরকম ভাবে বছরের কোনো একটা সময় এরকম বাড়ে আবার কমে, বাড়ে আবার কমে। দিওয়ালি পর্যন্ত মোটামুটি অন্যান্য রাজ্যগুলোতে দিওয়ালিটা সেলিব্রেট করা হয় এবং সেই সব জায়গাতে তখন তখন আবার বাড়ে, তাই তো? আচ্ছা, এরপরে হচ্ছে উম অর্থনৈতিক সমৃদ্ধি, ইকোনমিক গ্রোথ। চার নম্বর হলো ইকোনমিক গ্রোথ, অর্থনৈতিক সমৃদ্ধি। এটা আমরা গ্রোথ বলতে বোঝানো হচ্ছে যে প্রোডাকশন কত বাড়ছে, রিয়েল প্রকৃত জাতীয় আয়ের কথা বলা হয়েছে। এটার real national income, increase in real national income, ঠিক আছে? এখানে যেটা লিখেছি increase in real national income, আমরা ন্যাশনাল ইনকাম সম্পর্কে বেশি কিছু জানবো না। ইনক্রিজ মানে বৃদ্ধি পাওয়া বা বৃদ্ধি, রিয়েলটা সম্পর্কে জান। রিয়েলটা হচ্ছে ধরো দু হাজার পনেরো সাল আর দু হাজার পঁচিশ সাল। ধরো দু হাজার পনেরো সালে কুড়ি কেজি ধান হয়েছে, দাম ছিল পঞ্চাশ টাকা পার কেজি, পঞ্চাশ টাকা না চল্লিশ টাকা পার কেজি। তাহলে একজন ফার্মারের ইনকাম কত টাকা হয়েছে বলো? পঞ্চাশ কেজি সে প্রোডাকশন, হ্যাঁ বেরিয়েছে, তা তো জানি না।
আটশো টাকা।
আচ্ছা, কত টাকা? আটশো, আটশো টাকা। এবার ধরো দু হাজার পঁচিশে প্রোডাকশন হয়েছে পনেরো কেজি, দেখ পনেরো কেজি, আর দাম হচ্ছে ষাট টাকা পার কেজি। তাহলে ইনকাম কত টাকা হয়েছে বলো?
নশো টাকা।
নশো টাকা। এমনি দেখে কি মনে হচ্ছে কোন কোন ইয়ারে বেশি ইনকাম হয়েছে?
দু হাজার পঁচিশে।
দু হাজার পঁচিশে। কিন্তু আমরা যদি খেয়াল করে দেখি এখানে হয়েছে কুড়ি কেজি আর এখানে হয়েছে পনেরো কেজি। কুড়ি কেজি ধান যতজন লোক খেতে পারতো, পনেরো কেজি কি ততজন খেতে পারবে?
না ম্যাম।
তাহলে ভালো কোথায় হয়েছে? পনেরোতে। মানে আমরা এটা বুঝবো যে রিয়েল রিয়েলিটিতে কোনটা কোনটা বেশি হচ্ছে। তো আমরা রিয়েলটা ক্যালকুলেট করার জন্য এই ফর্টি দিয়ে ক্যালকুলেট করবো। ফিফটিন ইন্টু ফর্টি করলে হচ্ছে ছশো। আমরা কম্পেয়ার করব এই আটশোর সঙ্গে ছশোটা কম্পেয়ার করব কিভাবে? আটশোর সঙ্গে ছশোটা কম্পেয়ার করবো, আটশোর সঙ্গে নশোটা নয়, আগের ইনকাম দিয়ে আগের দাম দিয়ে ক্যালকুলেট করবো। এটা আমরা পরে শিখবো, Microeconomics এ শিখবো পরে, মানে Microeconomics তোমাদের যখন থাকবে তখন আমরা জানবো যে ছশো টাকা আমাদের কি হচ্ছে, এই প্রাইস লেভেল, জিডিপি ডিফ্লেটার, আরো বেশ কিছু জিনিস আমরা জানবো। এখানে আমাদেরকে ইকোনমিক গ্রোথ মানে increase in real national income, economic growth মানে increase in real national income বা প্রকৃত জাতীয় আয় বৃদ্ধি। মানে প্রকৃত মানে আমাদের এই কুড়ি কেজি থেকে একুশ কেজি হতে পারে, বাইশ কেজি হতে পারে, পঁচিশ কেজি হতে পারে, সেটা কখনো যেন না কমে। রিয়েলটা বোঝার জন্য আমাদের আসল কি জানতে হবে, সত্যিকারের প্রোডাকশন কতটা হয়েছে। ক্লিয়ার? এরপরে আমরা জানবো সেটা হচ্ছে এখানে বলেছে এই ইকোনমিক গ্রোথ এটা কোথায় আলোচনা করা হবে? ম্যাক্রো ইকোনমিক্সে। ইকোনমিক গ্রোথটা কিসে আলোচনা করা হবে? ম্যাক্রো ইকোনমিক্সে বা সমষ্টিগত অর্থনীতিতে। এরপরে আমরা যেটা জানবো পাঁচ, লেনদেন উদ্বৃত্ত ও মুদ্রা বিনিময়ের হার। এটা যদিও ট্রেডের ব্যাপার, তবুও ঠিক আছে, Microeconomics. লেনদেন উদ্বৃত্ত এবং মুদ্রা বিনিময়ের হার, balance of payment and exchange rate. লেনদেন উদ্বৃত্ত মানে একটা দেশ অন্য দেশের সঙ্গে, ইংলিশে হচ্ছে balance of payment, B O P and exchange rate. এটার মানে হচ্ছে যে একটা দেশ অন্য দেশের সঙ্গে কিভাবে কতটা আমদানি রপ্তানি করছে, কতটা এক্সপোর্ট ইম্পোর্ট করছে, তার জন্য কত টাকা ইনকাম হচ্ছে, তার জন্য আমাদের দেশের লস হচ্ছে, কোনো দেশের লস হচ্ছে না লাভ হচ্ছে, সেই সব সম্পর্কে আমরা জানবো যে বেশি টাকা আমাদের দেশ থেকে বেরিয়ে যাচ্ছে অন্য দেশে না অন্য দেশের টাকা আমার দেশে বেশি ঢুকছে, সেই সব সম্পর্কে জানবো। এবং এই যে ধরো এক ডলার মানে পঁচাশি টাকা, এইটাকে বলে এক্সচেঞ্জ রেট, এই সম্পর্কেও ম্যাক্রো Economics এ আলোচনা করা। এই হলো ম্যাক্রো Economics এর পরিধি। ঠিক আছে, বোঝা গেল? আমি এখন আলোচনা করলাম Microeconomics এবং Macroeconomics এর ছোটখাটো জিনিস নিয়ে। এটা তোমাদের ছোটখাটো মানে ওই কাকে বলে এবং পরিধিতে কি কি আছে সেটাই মেনলি প্রশ্নতে আসে। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.